আসসালামু আলাইকুম। আপনারা কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি তালের পিঠা বানাবো। আমি এখানে দুই কাপ তাল নিয়েছি। তাল এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি। চিনিটা আমি অর্ধেক ঢেলে দিছি আর অর্ধেক পরে দেব। তালের মিষ্টি অনুযায়ী তালটা তারপরে চিনি দিয়ে দেব। আমি এই প্রথম চিনিটা গলিয়ে নিয়েছি। গলিয়ে নেওয়ার পরে আর একটু চিনি লাগবে তাই দিয়ে দিলাম পুরোটা। এখানে মানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে চিনিটা গলিয়ে নিব। এখানে আমি ফ্রিজে থাকা তাল দিয়ে পিঠা বানাইছি। এখানে আমি এক কাপ চালের গুঁড়ো নিয়েছি। নিয়ে আমি অর্ধেকটা দিয়েছি আর অর্ধেকটা পরে দিব। আগে দেখে নেই তালের ঘনত্বটা কেমন হয়। আমার তালের ইয়াটা হয়ে গেছে। এখানে আমি এক কাপ আটা নিয়েছি। আটাটাও আমি অর্ধেক ঢেলে দিলাম। দিয়ে আমি ভালো করে ব্যাটারটা স্মুথভাবে গুলিয়ে নেব। আপনি যেভাবে স্মুথ করে গোলা যায় তখনই তালের পিঠাটা উপরে মচমচে হয়, ভিতরে অনেক নরম হয়। যত ব্যাটারটা গোলাবেন ততই পিঠাটা ভালো করে ফুলে। এখানে আমি হাফ কাপ দিয়ে দিলাম নারকেল কোরানো। নারকেল কোরানো দিয়েও আমি ভালো করে গুলিয়ে নেব। আমার গোলানো হয়ে গেছে। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়ে তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একে একে পিঠা ভেজে নেব। এই পিঠাটা কাঁচা তাল দিয়েও বানানো যায়। আমি ফ্রিজে থাকা তাল দিয়ে বানাইছি। এটা আমার কাঁচা তাল না, আগে আমি রান্না করে ফ্রিজে বাটি ভরে রেখে দিছি। এখন তালের পিঠা বানালাম। এই যে আমি একটা একটা করে পিঠা বানিয়ে নিচ্ছি। আমার পিঠাটা কেমন হয় আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমি একটু রিকোয়েস্ট করব, আমার ভিডিওটা দেখে দেখার পরে তারপরে একটা লাইক দিবেন, যাতে সবার কাছে আমার ভিডিওটা যায়, সবাই দেখে দেখে উপকৃত হয়। আর একটা কমেন্ট করবেন আমার পিঠা বানানোটা কেমন হয়েছে। দেখেন আমার পিঠাটা কত সুন্দর ফুলকো ফুলকো হইতেছে। আমার ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।